ওনার কোন কোন জায়গায় ব্যথা হচ্ছে? রাম আর রহিমের বিভেদ না করতে পারলে ওনার রুটি তো শেখা যাবে না, ওনার রাজনৈতিক রুটি কি করে গরম হবে? কে বলছে রাম নিয়ে তো এখানেও মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রীও ভীষণ মানে উদ্বেলিত। হ্যাঁ, ওনার তো রাম নিয়ে ওনারও মাথা খারাপ অবস্থা। মানুষের ক্ষোভ, মানুষের প্রতিবাদ, মানুষের আর্তনাদ, এটা আলটিমেটলি পুলিশ দিয়ে আটকানো যায় না। আপনারা ভালো করে তাকিয়ে দেখুন, পাশের রাষ্ট্র শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতেও সরকার চেয়েছিল আটকাতে। আমরা দেখেছি যে ওখানে রাজার প্রাসাদে পাবলিক শুয়ে পড়েছে, তাদের সুইমিং পুলে জনগণ সাঁতার কেটেছে। যদি রাবণের দেশে এ ঘটনা ঘটতে পারে, রাবণের ঘনিষ্ঠ আত্মীয়ার রাজ্য পশ্চিমবঙ্গেও একই ঘটনা ঘটতে পারে। আমরা রামের বনবাস পড়েছি, আমরা পাণ্ডবের অজ্ঞাতবাস সেটাও দেখেছি, কিন্তু এইভাবে হ্যাঁ শহীদ মিনার বাস বা ধর্মতলায় বাস এটা কখনো দেখিনি। এই সরকার আমাদের সেটাও দেখিয়েছে, এটা লজ্জা।
কিন্তু সেই মিছিল করতে গেলে আজ আজ হাওড়া থেকে যখন তারা মিছিল শুরু করলেন, বারংবার পুলিশের সক্রিয়তার প্রভাব তাদের।
শুধু হাওড়ায় কেন, দক্ষিণ কলকাতার মিটিং মিছিল আটকেছে, কিন্তু আলটিমেটলি কি আটকাতে পেরেছে? আলটিমেটলি আটকানো যায় না। মানুষের ক্ষোভ, মানুষের প্রতিবাদ, মানুষের আর্তনাদ, এটা আলটিমেটলি পুলিশ দিয়ে আটকানো যায় না। আপনারা ভালো করে তাকিয়ে দেখুন, পাশের রাষ্ট্র শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতেও সরকার চেয়েছিল আটকাতে। আমরা দেখেছি যে ওখানে রাজার প্রাসাদে পাবলিক শুয়ে পড়েছে, তাদের সুইমিং পুলে জনগণ সাঁতার কেটেছে। যদি রাবণের দেশে এ ঘটনা ঘটতে পারে, রাবণের ঘনিষ্ঠ আত্মীয়ার রাজ্য পশ্চিমবঙ্গেও একই ঘটনা ঘটতে পারে।
সজলদা, বেআইনি পার্কিং নিয়ে আজকে বিশ্বরূপ দে তিনি বিস্ফোরক কথা বলেছেন কলকাতা পুলিশের বিরুদ্ধে, কি বলবেন?
পুলিশ তোলা তোলার জন্য এগুলো করছে। পুলিশকে দেখুন, এই বেআইনি পার্কিং আর বেআইনি নির্মাণ এ দুটোই কলকাতায় চলছে পুলিশের তত্ত্বাবধানে। কলকাতার অর্ধেক পার্কিং পুরসভা টাকা পায় না এবং অর্ধেক পার্কিং হচ্ছে বেআইনি। সেই পার্কিং চলছে হচ্ছে শুধু পুলিশের বন্দোবস্ত মাসোহারায়। আপনি কলকাতা পুরসভার যে পার্কিংগুলো দেখেন, আপনারা ভাবেন এটা ফ্রি পার্কিং, অধিকাংশ পার্কিং হচ্ছে ফলস। এটা থানার সঙ্গে ট্রাফিক গার্ডগুলোর সঙ্গে একটা ব্যবস্থাপনা। পুরসভার বেআইনি বাড়ি ভাঙতে পুরসভাকে ডাকতে, পুলিশকে ডাকতে হয় না। বাড়িতে ইট সিমেন্ট পৌঁছচ্ছে দেখলেই ওরা তার আগে পৌঁছে যায় ওদের ফটফটি গিয়ে বলে ছোটবাবু ডেকেছে, মেজবাবুর সঙ্গে কথা বলুন, সেজবাবুর সঙ্গে কথা বলুন। আর কথা বললে তারপর পুরসভা একশো চারশো এক দিক আর আটশো দুই দিক, কোনো সমস্যা হবে না, আপনার কাজ হয়ে যাবে।
খোদ তৃণমূলের কাউন্সিলরই এই সওয়াল তুলেছে বিশ্বরূপ দে।
দল থেকে তাড়িয়ে না দেয়।
আচ্ছা, গোটা দেশে রাম মন্দির উদ্বোধন নিয়ে একটা উন্মাদনা চলছে, আমাদের রাজ্যেও শুরু হয়েছে। অযোধ্যাবাসী বলছে
মুখ্যমন্ত্রীও উন্মাদ হয়ে গেছে।
না, অযোধ্যাবাসী বলছে রামের সত্য উদ্ঘাটন হয়েছে, এবারে নেতাজির একটা যে বিতর্ক আছে ফৈজাবাদ অযোধ্যায়, সেই সত্য উদ্ঘাটন হোক।
হ্যাঁ, এক একজন বাঙালি হিসেবে তো আমরা সবার আগে এটা চাইব। রাম যদি আমাদের ধর্মীয় সেন্টিমেন্ট হয়, আমাদের বাঙালির জাতীয়তাবোধের অন্যতম আইকন, ভারতবর্ষের অন্যতম আইকন নেতার নেতা নেতাজি, তার সত্য উদ্ঘাটিত হলে আবার অনেক রাজনৈতিক দল ব্রাত্য হয়ে যাবে। এটা একটা সমস্যা আছে। যারা নেতাজিকে ভাঙিয়ে খেয়েছে এত বছর, তাদের দোকানদারি অনেকের বন্ধ হয়ে যাবে।
অযোধ্যায় গোটা দেশ থেকে মানুষ আসছে, যে যেরকমভাবে আসছে এ আসছে। আমাদের রাজ্যে আমাদের রাজ্যেও তো রাম রাম নিয়ে বিভিন্ন গ্রন্থ লেখা হয়েছে।
কে বলছে রাম নিয়ে তো এখানেও মন্ত্রীও, আমাদের মুখ্যমন্ত্রীও ভীষণ মানে উদ্বেলিত। হ্যাঁ, ওনার তো রাম নিয়ে ওনারও মাথা খারাপ অবস্থা। এটা ভাবতে লজ্জা করে। দেখুন, আপনি যে কোনো ধর্মের হতে পারেন, আপনি যে কোনো বর্ণের হতে পারেন, আপনার ধর্মীয় আচারের দিন, আপনার ধর্মীয় উৎসবের দিন কেউ যদি সেটাকে শোক দিবস, সাম্প্রদায়িক সম্প্রীতি দিবস, সংহতি দিবস, এইসব বিভিন্ন নামে যদি কেউ মিছিল করে, সেটা সাম্প্রদায়িকতাকে উস্কানি দেওয়া হয়। মুখ্যমন্ত্রী সেই সাম্প্রদায়িকতাকে উস্কানি দিচ্ছেন। ঠিক ওনার উস্কানিতেই রামনবমীর দিন যেমন দাঙ্গা হয়েছিল, লড়াই হয়েছিল, রাম রহিমে ভেদাভেদ হয়েছিল, এখানেও উনি তাই চাইছেন।
এত সমস্যা কিসের যারা রামের নামে আপত্তি করছে?
আমায় না প্রশ্ন করে এটা মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন, ওনার কোন কোন জায়গায় ব্যথা হচ্ছে। রাম আর রহিমের বিভেদ না করতে পারলে ওনার রুটি তো শেখা যাবে না, ওনার রাজনৈতিক রুটি কি করে গরম হবে? হ্যাঁ শুনুন, আমি আপনাকে একটা কথা বলি, সংখ্যালঘু ভোটকে হ্যাঁ এক জায়গায় রাখতে আজকে উনি এই মিছিল বার করেছেন। সংখ্যালঘু মানুষ বুঝতে শিখেছেন যে শুধু অন্ধ বিজেপি বিরোধিতা করে, মমতাকে সমর্থন করে আর যাই হোক তাদের অধিকার হাসিল করা যাবে না। তার সবচেয়ে বড় প্রমাণ এই যৌথ সংগ্রামী মঞ্চ। আমি দেখি এই মঞ্চে একসাথে যেমন ঈদের নামাজও হয়, সেরাম এখানে হ্যাঁ ভগবানের মানে হিন্দু ধর্মের ভগবানের দেবদেবতার উপাসনা হয়। এখানে কিন্তু কোনো সাম্প্রদায়িকতা নেই। যারা বঞ্চিত, যারা শোষিত, তাদের কোনো সাম্প্রদায়িক ইস্যু নেই। যত সাম্প্রদায়িক সমস্যা মুখ্যমন্ত্রী, কারণ ওনার এই সংখ্যালঘু অ্যাপিসমেন্ট দরকার।